আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি একটি দারুণ টিপস নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। আর ভিডিওটি শুরুতেই রিকোয়েস্ট করে নিই, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার এই ছোট ছোট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। তো যে কোনো জিনিস দেখবেন রেগুলার পরে থাকলে অনেকটা কালো হয়ে যায় আর খুব ময়লা হয়ে যায়। তো এই কালো হয়ে যাওয়া সোনার জিনিস আমি কিভাবে পরিষ্কার করে দেখাবো, একেবারে ঘরে থাকা সামান্য কিছু দিয়ে। তো দেখুন এখানে বালা আর চেন আর এখানে 2-3টা আংটি নিয়েছি যেগুলো রেগুলার ব্যবহার করা হয়। তো এই যে জিনিসগুলো অনেকটাই কালো হয়ে গেছে, হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। দেখুন আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে পরিষ্কার করে নেব। তো যে কোনো একটা স্টিলের জায়গা নেবেন। তো এখানে আমি এক গ্লাস মতো পানি দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট। তো যে কোনো ডিটারজেন্ট পাউডার নিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা আমার যে কোনো সোনার জিনিসের কালার আনতে দেখবেন অনেকটা হেল্পফুল হবে। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলদি পাউডার। তো এগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর হালকা পানিটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এখানে আমি দেখুন যে কটা সোনার জিনিস নিয়েছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এখানে যে কোনো গোল্ডের জিনিস ময়লা হয়ে থাকলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এখানে কিন্তু পাথর লাগানো জিনিসও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি জিনিসগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো এখানে দেওয়ার সাথে সাথে দেখুন সোনার গয়নাগুলো অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা একবার এই টিপসটা ফলো করতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা অনেকটাই সফলতা পাবেন। আপনারা এটা ট্রাই করে তারপরে দেখবেন নিজেরা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এই জিনিসটা এতটা সুন্দর ক্লিন হয়। তো এখানে যে খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পরে এখানে দেখুন আমি একটা ব্রাশের সাহায্যে হালকা হালকা করে ঘষে নিলেই একেবারে নতুনের মতো চকচকে হয়ে উঠছে। তো এখানে দেখুন একটা দুটো পাথরও আছে, সেখানেও কোনো সমস্যা নেই। ব্রাশটা দিয়ে হালকা করে ঘষলে কোনো অসুবিধা হবে না। তো আমরা অনেক সময় এগুলোকে সোনার দোকানে দিয়ে থাকি পলিশের জন্য। আপনারা চাইলে এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন যে কোনো সময়ে, কোনো খরচা ছাড়াই আপনারা নতুনের মতো চকচকে করে ফেলবেন। আর এখানে সোনার জিনিস অনেকে বাইরে দিতে ভয় করে, সেটাও টেনশন থাকবে না। আপনারা চাইলে এই ট্রিকটা বা এই টিপসটা ফলো করতে পারেন। তো এখানে দেখুন আমি প্রত্যেকটি জিনিস একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি আপনাকে ব্রাশটা ঘষতে হচ্ছে না, হালকা জাস্ট এভাবে করলেই একেবারে যত ময়লা আছে সব দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই চেনটার মধ্যে এক একটা বলের কালার করা আছে, এটাও কিন্তু কোনো অসুবিধা নেই, সাদা কালার।
তো এটাকে কি বলে আমি জানি না, তবে এই ধরনের জিনিস থাকলেও আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এখানে এই বালাটা অনেকটা ময়লা হয়েছিল, অনেকটা ময়লা। ক্যামেরায় হয়তো ঠিকঠাক মতো দেখাতে পারিনি বা বুঝতে পারেননি, কিন্তু এটা প্রচুর ময়লা হয়েছিল। দেখুন এই জিনিসটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে। তো প্রত্যেকটি জিনিস খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি আরও একবার ভালো পানিতে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। আপনারা যে কোনো সোনার জিনিস এভাবে পরিষ্কার করে নিতে পারেন বাড়িতেই। তো এই বালাগুলো দেখেই বুঝতে পারছেন, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এখানে আংটিগুলো দেখুন, আংটিগুলোর নিচে অনেকটা ময়লা ছিল, এখন কিন্তু একটুও ময়লা নেই। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিকে প্লিজ একটি লাইক করে সুন্দর কমেন্ট করে দেবেন। তো অনেকে চিন্তা করে যে এভাবে কিছু কিছু জিনিসের মধ্যে কালার থাকে, হয়তো এভাবে করলে নষ্ট হয়ে যাবে। আসলে নষ্ট হবে না, আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন আরও একবার ভালো পানিতে ধুয়ে নিলাম। তো এখানে আমি দেখুন আরও একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে একটি টাওয়েলের মধ্যে রেখেছি। তো এক্সট্রা যে পানিটা আছে সেটা আমি মুছে নিচ্ছি। তো খরচা ছাড়াই দেখুন আপনার সোনার গহনা বাড়িতেই পালিশ করতে পারবেন, বাইরে কোনো দেওয়ার দরকার নেই। তো ভিডিওটিকে এখানেই শেষ করলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।